বিষ বিষ পুরো গলায় দেখ নীলকণ্ঠায়।
আমাদের বয়সের প্রত্যেকের একটা ড্রিম ডেস্টিনেশন থাকে, মানে আমাদের যে বয়স সেই বয়সের ছেলে মেয়েদের একটা ড্রিম ডেস্টিনেশন থাকে। সেই ডেস্টিনেশন হলো কেদারনাথ। কেদারনাথ দর্শন বা কেদারনাথ দর্শন করা বা কেদারনাথে পৌঁছানো। তো ওটা আমাদের ড্রিম ডেস্টিনেশানে থেকেই থাকে। মানে প্রথম, আমারও কিন্তু প্রথম ড্রিম ডেস্টিনেশান ছিল কেদারনাথ। কিন্তু কেদারনাথের পরে আমার সেকেন্ড ডেস্টিনেশান ছিল এই যে আদিযোগী, আমি যেখানে উপস্থিত আছি, মানে যেখানে আসতে পেরেছি, মানে নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমি এখানে আসতে পেরেছি। এখানে একটা কথা বলবো, কেদারনাথে পৌঁছাতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক পথ ট্রেক করতে হয়, তারপরে অনেক পাহাড়ি পথ, ঝড় বৃষ্টি তুফান সব কিছু পেরিয়ে কেদারনাথ পৌঁছাতে হয়। তো ওই সব মানে আমার এক পায়ে প্রবলেম, কিন্তু আমি মনের জোর নিয়ে বেরিয়ে গেছি। কেদার বাবা ডেকেছেন, ওই জন্য সেখানে যেতে পেরেছি। আর আমার সেকেন্ড ডেস্টিনেশান ছিল এই যে মহাদেবের সামনে এসে মহাদেবকে দর্শন করব। যাই হোক, ওই দেখো কত সুন্দর। তো এই আদিযোগীর এখানে প্রচুর হিস্ট্রি আছে, তো হিস্ট্রিগুলোও আপনাদের বলবো এক এক করে। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। Hello guys, welcome back my another blog travelling with চঞ্চলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে আমি কোয়েম্বাটুরের কেপিআর কলেজের একেবারে সামনে আছি। এটা হচ্ছে কেপিআর কলেজের বয়েজ হোস্টেল। তো এই কলেজটা প্রচুর বড়। এখানে আমাদের ফেন্সিং গেম চলছে, মানে ন্যাশনাল গেম, কিন্তু গেমটা কালকে থেকে শুরু হবে। তো আজকে বিকেলটা ফ্রি আছি, এই ফ্রি বিকেলে আমরা ঘুরতে যাচ্ছি সবাই মিলে। সব থেকে বড় যে Shiva স্ট্যাচু আছে আদিযোগী, আমরা এখন সেখানে যাব। তো গাড়ি চলে এসছে। আর আমাদের প্রফুল্ল স্যার কিছু বলুন।
Hello, I am Prafulla Khandayat Rai from Odisha, national international wheelchair fencing player, gold medalist.
হ্যাঁ হ্যাঁ, gold medal এখন কিতনা কোথায়?
ये हम लोग अभी adi Yogi जा रहे हैं घूमने के लिए। हम इधर केपीआर कॉलेज में अभी रुके हैं। अभी यहाँ से निकलेंगे, मैं और मेरे साथ वेस्ट बंगाल टीम और हरियाणा का टीम, हम सब मिलजुल के जा रहे हैं अभी adi Yogi घूमने के लिए, और घूम के खूब एंजॉय करके रिटर्न आएंगे।
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ, সব মিলকে একসাথে যাবো, মজা করবো, ব্যাস।
একসাথে যাবো, একসাথে মজা করবো।
মজা করবো।
যেতে যেতে অনেক কথা হবে।
হ্যাঁ,
বাংলায় বলো, যেতে যেতে অনেক কথা, আনন্দ হবে।
যেতে যেতে অনেক কথা হবে, আনন্দ হবে।
Thank you. তাহলে শ্রী নরেন্দ্র মোদী যে মূর্তিটা উদ্বোধন করেছিলেন সেই আদিযোগীতে এখন আমরা ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, দর্শন করব, তো আপনাদেরও দেখাবো। তো আস্তে আস্তে চলুন। আর আমাদের মুর্মুদা অনেক লেট করে এসছে,
আরাম করে এসছি।
আরাম করে এসছে, মানে কালকে এসেছিল কিন্তু এসে আমাদের ছেড়ে অন্য জায়গায় ছিল।
তা দেখা হবে সন্ধ্যাবেলায়। হ্যাঁ, তো এই যে গাড়ি রেডি, আমরা যাব। ভাইয়া
आराम से देख सकते हैं। मैं सीरियस हूँ, वो मजाक करे पर मैं सीरियस हूँ, आप आराम से देख लीजिए।
ফাইনালি রেডি হয়ে গেলাম, মানে আমাদের গাড়ি ছেড়েও দিল। এবার ঘন্টাখানেক আমরা জার্নি করব, জার্নি করে তারপর আমরা আদিযোগীর ওখানে পৌঁছাবো, বাকিটা সব দেখিয়ে দেবো। চলুন তাহলে। আর আমাদের এই যে ট্যুরটা ম্যানেজমেন্ট করছে সম্পূর্ণ এই যে স্যারের জন্য আমাদের এটা। স্যার কিছু বলুন এবার।
আমরা এখন আদি যোগীরাজ যাচ্ছি সবাই মিলে, আমাদের বেঙ্গল টিম আছে, সবাই ফুল টিম নিয়ে আমরা ওখানে একটু যাচ্ছি, ঘুরবো। কেন কি এত দূর এসেছি তো ওটা দেখা উচিত, কেন কি মোদিজি ওটাকে ইয়ে করেছিল, উদ্বোধন করেছিল 2018-তে।
হ্যাঁ, 2018-তে।
তো আমিও দেখিনি, আমি জাস্ট ওই কারের ড্যাশবোর্ড হিসাবে ওর ছোট রেপ্লিকা দেখেছি, ওটা বড়টা এখন দেখতে যাবো। ইয়ো ইয়ো।
হর হর মহাদেব। যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা আদিযোগী দেখতে যাচ্ছি, পৃথিবীর সব থেকে বড় Shiva যেটা। তো আমরা রওনা হয়ে গেছি, কিছুটা পথ চলে এসেছি, এবার হাইওয়েতে মিশবে গাড়িটা। যাই হোক চলুন।
Yeah. Today is buying.
হ্যাঁ,
That's why I don't know, but today purchased and come to first trip.
O যাই হোক, দাদার প্রথম ট্রিপ আমরাই। ওকে,
एक मिनट ना
অ্যাকচুয়ালি দাদার গাড়ি কেনার পরে প্রথম ট্রিপ আমরাই করছি, আর প্রথম ট্রিপেই আমরা মহাদেবের দর্শনে যাচ্ছি। হর হর শম্ভু। জীবনের আর একটা বড় আশা যেটা পূর্ণ হতে চলেছে, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম কোয়েম্বাটুরের কেপিআর ইনস্টিটিউট থেকে রওনা দিয়ে আস্তে আস্তে গলি দিয়ে পৌঁছে গেলাম হাইওয়েতে। ফাইনালি এক্সপ্রেস ওয়ে ধরে নিয়েছি। দেখুন রাস্তাঘাটটা কত সুন্দর এখানের।
Okay? Huh? Sir, okay?
Wow, দারুণ দারুণ। পৃথিবীর সবথেকে বড় Shiva, মানে সবথেকে উঁচু Shiva যেটা আদিযোগী, দেখার জন্য সবাই কিন্তু এখন মন চঞ্চল হয়ে আছে। তো সবার প্রতিক্রিয়া নেব আস্তে আস্তে। গাড়ি এখন চলছে খুব স্পিডে, হাইওয়ে দিয়ে আগে গাড়ি মানে এই হাইওয়েটা আগে দেখিয়ে নিই, দেখুন। আর আমাদের যে বেঙ্গল টিম, সেই টিমের যে উত্তেজনা সেটা একটু দেখায়।
বক্তব্য দাও।
Hello,
আমরা আপাতত চেষ্টা করছি যেন গানটা একটু ভালোভাবে চালানো যায়, আর কিচ্ছু না। এই চেষ্টাই আপাতত চলেছে। এই কে বাচ্চাটাকে নিয়ে আমরা কিছু এই
স্যারের কাছে দিয়ে দাও।
আমাকে যে আনতে হবে না, তুই আগে সাজুগুজু দেখা সবার।
বলো বলো,
সব সাজুগুজু দেখা কেমন সেজে এসছে।
সবাই সাজুগুজু করেছে। আর এটা আমাদের বৌদি। বৌদি কিছু বলো। এই যে
আমি এখন চেষ্টা করছি ব্লুটুথটা চালানো, কিন্তু হচ্ছে না। কি
মানে এখানে এই টিভিটা চালানোর চেষ্টা হচ্ছে, গান কিন্তু হচ্ছে না। কি করা যাবে, যাই হোক আমরা এখান থেকে এখন 1 ঘন্টা 20 মিনিটের জার্নি করব।
সময় যত পেরোচ্ছিল আমাদের মধ্যে উন্মাদনাও তত বাড়ছিল। সবাই মিলে এক অন্য আনন্দ, অন্য মজাও উপভোগ করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, I love Lord Shiva temple.
गाड़ी तेर गाड़ी।
अच्छा अच्छा,
बड़ा गाड़ी,
lord Shiva temple. এই সাইড में Shiva.
Ready to new puja.
अच्छा अच्छा, thank you for information.
Morning go Evening lots of games.
हाँ। Water park. ये प्लेस का नेम?
The place, the place is Madapatti.
ও আচ্ছা আচ্ছা, কালাম।
Kalampalayam. Kalampalayam.
তো এই জায়গাটার নাম কালায়াম প্লায়াম। এখানে ওয়াটারফলস আছে, 500 টাকা করে এন্ট্রি ফি। যাই হোক, আর কিছু হ্যাঁ, পার পার্সন মানে একজনের জন্যই 500 টাকা। আর সামনেই যাচ্ছি, সেটা বড় মহাদেব। তো আর বেশিটা সময় লাগবে না, অর্ধেকের বেশি পথ চলে এসেছি। তো চলো।
The famous Coimbatore cooking here. Special khana here. Catering masters, chef. Chef, yeah. He will cooking on 5,000, 10,000 people. This area guy. Yeah. Famous in Google, you famous Madhampatti Nagaraj. Yeah. Nagaraj. Ama, search the famous cooking. Yeah.
কোয়েম্বাটুরের best chef হচ্ছে নাগরাজ।
আচ্ছা,
এখানে সব ধরনের ক্যাটারিং ফ্যাটারিং সব সিস্টেম থাকে এই মাদামপট্টিতে। আর এটা হচ্ছে খাবারের ক্যাটারিং এর জন্য বেস্ট। একসাথে 10-12 হাজার জনের রান্না হয় একসাথে।
আচ্ছা আচ্ছা,
এইখানে যেখানে আছে
2, 3 chef here.
দুটো তিনটে শেফ এখানে থাকে যারা খুব ফেমাস সারা ওয়ার্ল্ডের মধ্যে।
Quality best. He will using only Jaguar, Benz, BMW cars. Only.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Only he will driving. That mountain. Yeah.
The natural Shiva, it's natural Shiva in 1000 years back.
O
This is but season, though that place left na. They mela.
হ্যাঁ, আর মাত্র 10 কিলোমিটার বাকি আছে। 10 কিলোমিটার পরে পৌঁছে যাব সেই বড় শিব মূর্তি আদি।
আমাদের গাড়ি ছুটে চলেছে আদিযোগীর উদ্দেশ্যে। আমরা খুব মজা করছিলাম এবং ড্রাইভার সাহেব খুব ভালো ছিল, সব কিছু চিনিয়ে দিচ্ছিল এবং গাড়ির ভিতরে কত মজা, কত আনন্দ, হুল্লোড়, গান, নাচ সবই হলো। এ এক অন্য অনুভূতি।
Face. First place is face.
হ্যাঁ
Second place hip.
ঠিক,
Yeah, chest and stomach.
হ্যাঁ
Then leg. Then Perumal.
হ্যাঁ
You will see Tirupati temple Perumal. Perumal.
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Yeah, you will see that hills, chest and okay, you know Perumal.
O আচ্ছা হ্যাঁ হ্যাঁ, Tirupati Balaji, yes Tirupati Balaji.
You know Tirupati? Yeah. Balaji temple. Yeah. Yes, yes, Balaji.
হ্যাঁ
Yeah, you will see the Balaji.
হ্যাঁ, okay,
Okay, you image.
দেখে
Yeah. You imagine a Balaji. Yeah. Yeah, 7 hills.
তো সামনে 7টা হিল আছে, মানে 7 হিল, মানে এই যে হিলটা 7টা চূড়া আছে, 7 হিল নামে পড়ছে, ওই দেখা যাচ্ছে 7টা।
Yeah, one Shiva. Natural Shiva.
Natural
Yeah, only 3 months only allowed people.
হ্যাঁ
Only gents, not ladies.
ওইখানে Shiva আছে একটা, ব্ল্যাক Shiva, ঠিক আছে, সেখানে
But heavy, heavy tough.
Heavy tough
Yeah, trekking, heavy tough. Only stick in go.
Stick
Yeah.
উঠবো।
You will come up and down, then 4-5 days pain.
হ্যাঁ, O
Tough trekking. Straight.
হ্যাঁ
বলছে যে কোনো টাইমের কোনো ভ্যালুয়েশন দিচ্ছি না, আমি আনলিমিটেড করে দিলাম, যখন পারো আসো, বাট
হ্যাঁ
Straight.
শিবাটাকে ভর্তি করে করে আসো।
হ্যাঁ একদম।
Straight you will see na, they show is light show that two place and digital.
হ্যাঁ হ্যাঁ
Huh? No pay, free, only free.
ঠিক,
Yeah, yeah. That's why the heavy traffic. 1 hour, half an hour will close all the vehicles. That's why I will sell all
হ্যাঁ
আধা ঘন্টা এত লাগবে, শুধু গাড়িগুলো বার হতে।
only sitting one place.
হ্যাঁ চলো।
Chalo, chalo, chalo. Sitting one place, na, the same.
Okay.
You have lots of people, the crowd jasti.
আস্তে আস্তে।
First go back and then
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দিয়ে দিয়েছি, পেছনে করো আগে।
আগে প্যাক করে নাও, তারপরে
all back.
Lock আছে, লক আছে না তো?
First you go to relax, restroom, all that.
হ্যাঁ
Whatever. Then go to cup of chaya. Then you go to darshanam. Na?
হ্যাঁ, thank you ভাইয়া।
No issue, no issue.
চলো আসো।
চলো
Okay.
ঠিক আছে, লাগেনি তো?
No issue. I think 7:30, 8 o'clock we will reach only this place. You know, 7 o'clock.
7:30 থেকে 8টার ভিতরে আসতে বলছে, তাই তো?
হ্যাঁ।
ফাইনালি পৌঁছে গেলাম আদিযোগী, সেই বিশ্বের সবথেকে উঁচু Shiva মূর্তি, সেখানে পৌঁছে গেলাম। এবার আস্তে আস্তে সামনের দিকে যাব। সত্যি আমি লাকি মনে করছি নিজেকে, এত সুন্দর একটা প্লেসে আসতে পেরে আমি ধন্য। যাই হোক, প্রতিটা মানুষের মানে আমাদের জেনারেশনের প্রতিটা মানুষের ইচ্ছা থাকে প্রথম ড্রিম ডেস্টিনেশান থাকে কেদারনাথ। তো কেদারনাথ আমার লাইফে আমি এই অবস্থায়, মানে এক পায়ে আমার প্রবলেম, তবুও আমি সেই বাবার দর্শন পেতে কেদারনাথে আমি ট্রেক করে পৌঁছে গেছি এবং কেদারনাথ মন্দিরেও পৌঁছেছি। তো যাই হোক, আমার সেকেন্ড ডেস্টিনেশান ছিল যে বাবার যে 112 ফুট উচ্চতার যে বিশ্বের বৃহৎ Shiva
112 ফুট লম্বা ও 147 ফুট প্রস্থের বাবা ভোলেনাথের দেখতে পৌঁছে গেলাম Tamil Nadu র কোয়েম্বাটুরের থিরুনামে, যা এই গিনেস বিশ্ব রেকর্ডে সর্ববৃহৎ অবক্ষ ভাস্কর্য হিসাবে স্বীকৃতি পায়। এই শিবের নকশা করেন সদ্গুরু জাগ্গি বাসুদেব।
এই যে আদিযোগী Shiva মূর্তি, এটা কিন্তু বিশ্বের সবথেকে উঁচুতম Shiva মূর্তি। যাই হোক, এই বিষয়টা আমি বলে দিচ্ছি। আর এই মূর্তিটার উচ্চতা 112 ফুট। এই যে 112 ফুট হওয়ার পিছনেও অনেক কারণ আছে।
আদিযোগীর উচ্চতা 112 ফুট। যোগিক সংস্কৃতিতে উল্লেখ করা মোক্ষ মানে মুক্তির প্রাপ্ত করার 112টা সম্ভাবনার প্রতীক। আর মানব ব্যবস্থাতে লাগে 112টি চক্র। যোগেশ্বর লিঙ্গ নামের একটি লিঙ্গকে পবিত্র করে মূর্তিটি সামনে রাখা হয়েছে।
আদিযোগী Shiva মূর্তিটি 2017 সালের 24শে ফেব্রুয়ারি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এখানে উদ্বোধন করেছিলেন। এখন 6:41 বাজে, সূর্য এখনও অস্ত যায়নি, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হওয়ার মুখে। তো আমি এখনও আদিযোগী Shiva মূর্তির সামনে দাঁড়িয়ে রয়েছি। তো সত্যি খুব সুন্দর, অসাধারণ লাগছে। তো যাই হোক বন্ধুরা, রোদ মানে যখন রোদ ছিল তখন আরও সুন্দর লাগছিল। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছি, এই পাহাড়টাকে এখানে বলে 7 পয়েন্ট, মানে 7টা পাহাড়ের চূড়া আছে। যাই হোক, এখানে আসতে পেরে আমি সত্যি ধন্য মনে করছি নিজেকে। আর আপনারাও আসবেন পারলে, খুব সুন্দর জায়গা দেখুন।
আদিযোগীর এখানে যে লাইট এবং সাউন্ডের মাধ্যমে যেটা দেখানো হয় সেটা শুরু হয়ে যাবে। এখন 7টা বেজে গেছে, তো দেখতে থাকুন।
আদিযোগীতে অন্যতম আকর্ষণ হলো 3D laser show. যদি আপনি এটা না দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আদিযোগীতে 3D laser শোয়ে আদিযোগীর গল্প এবং কিভাবে যোগ বিজ্ঞান মানুষকে দেওয়া হয়েছিল তা বর্ণনা করে। তাই আদিযোগী গেলে এই লাইট শো কিন্তু আপনারা কেউ মিস করবেন না।
চঞ্চলদা আমার দাদা, আমার খুব ভালো একটা দাদা, দারুণ দারুণ স্ট্রং একটা ম্যান আমি বলবো।
হ্যাঁ,
এইরকম স্ট্রং মনের মানুষ আমি খুব কম দেখেছি। পিছনে আমাদের স্যার রয়েছেন, মানে কি বলবো, আমাদের এত মজাদার স্যার, এত জমজমাট স্যার, সবাইকে ভালোবাসেন, সবাইকে মাতিয়ে রাখেন। গোটা টিম ওনার জন্য এত খুশি যে আমরা এত খুব সহজভাবে, মানে স্যার বললে ভুল হবে, দাদার মতো এত ভালোবাসেন, এত ভালোবাসেন আমাদেরকে।
একদম একদম যাই হোক,
আর তার জন্যই আজকে এত দূরে আসতে পেরেছি। এভাবে আদিযোগী মন্দিরটাকে নিজেদের কাছে এত কাছ থেকে দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি। মহাদেবের কৃপা, এটুকুনি বলবো। আর দাদা তো আছেই, দাদার চ্যানেলটা দারুণ, দাদা অনেক ভিডিও করে, দাদা অনেক দূর দূর যায় নিজের ক্ষমতায়।
যাই হোক, সাবস্ক্রাইব করে দেবেন, আরও পাশে থাকবেন।
আর দাদার সাবস্ক্রাইব কিন্তু আরও চাই, আরও চাই, আরও লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট কিন্তু চাই।
হ্যাঁ, আর তোমাদের ভালোবাসায় এত দূর এগোতে পারি।
এই জায়গাটা দেখাবার জন্য স্পেশালি কমেন্টস অ্যান্ড লাইকস করা উচিত,
হ্যাঁ,
একদম।
কেন কি এই জায়গাটা ফিলিংসই আলাদা।
আর তোমাদের কেমন লাগলো বলো।
আর সত্যি কথা বলবো, এই জায়গার ফিলিংসই আলাদা, না আসলে।
কেদার বদ্রী আমি যাইনি, বাট এই জায়গাটার একটা আলাদা না ফিলিংস আছে।
হ্যাঁ, না আমি
মানে এই যে মূর্তিটা যারা বানিয়েছে, মানে অসাম,
অসম।
মনে হচ্ছে না সত্যি করে বসে আছে,
মানে সত্যি করে কাউকে আর ধ্যান, মানে চোখটা এত সুন্দর না বোঝানো যাবে না, চোখটা অর্ধ নিদ্রা,
হ্যাঁ, মানে চোখের দিকে তাকালে বোঝা, মানে
বোঝা যাবে না।
মণিটা ভেতর দিয়ে দেখ বোঝা যাচ্ছে, হালকা মানে খোলা দেখা যাচ্ছে, আর ওই পাতাগুলো ক্লোজ হয়ে গেছিল, পুরো একটা পাতা বোঝা যাচ্ছে, মানে দেখার মতন খুব সুন্দর।
হ্যাঁ, অসাধারণ,
মানে আর এখন যে লাইট অ্যান্ড সাউন্ড করবে, তখন আমি মানে কিছু ক্লিপিংস দেখেছি দেখার মতন,
হ্যাঁ,
দেখার মতো।
ওই এখানে ক্লিপিংস দেখছিলাম,
মানে ওই যে লাইট অ্যান্ড সং এর যে ক্লিপিংটা,
ওই বাবা ব্লু কালার ফেলবে, টিপ চমকাবে খালি, মানে দারুণ।
ও
দেখ না তুই না দেখলে, এই জন্যই তো
দারুণ দারুণ। এটার জন্যই তো 15।
লাইট শেষ হলো। তো যাই হোক, লোক দেখো, তো ভক্ত দেখো, কত ভক্ত দিনে।
সোনালি ইয়ের মা কোথায়?
শিবরাত্রির দিনে, মানে যেদিন আমাদের শিবরাত্রি হয় সেই দিন কিন্তু এই যে এরিয়া আর এই দিকের এইসব এরিয়া শিবরাত্রে মানে শিবরাত্রি পালন করা হয়, মানে এইসব এরিয়া নিয়ে অনেক মানুষ শিবরাত্রি পালন করে।